আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। এই নতুন জায়গাটা কোথায়? অনেক ভিতরে চলে আসছি। আসলে আপনাদেরকে আগে এরিয়াটা দেখাচ্ছি। এটা হলো আমাদের কুমিল্লা মাঝিগাছা রোড দিয়ে কবিরাজ বাজার দিয়ে আমরা আসছি আবার শিবির বাজার রোডে, তো কৃষ্ণপুর মৌজায়। তো কৃষ্ণপুর এখানে দেখেন প্রাইমারি স্কুল আছে এবং এই স্কুলের পাশেই এবং রাস্তার পাশেই 4 শতকের একটা প্লট আছে। প্লটটা দেখিয়ে দিব, তবে আগে আমি স্লোলি একটু এরিয়াটা দেখাচ্ছি, কারণ এখানে যেহেতু একটা স্কুল আছে, প্রতিষ্ঠান আছে, দোকানপাট আছে, কিন্তু মসজিদ আছে। বাড়ি করলেও পারবেন, পাশাপাশি সামনে দিয়ে দোকান করলেও পারবেন। এরকম সুন্দর একটা জায়গা আছে, দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কৃষ্ণপুর জামে মসজিদ,
কৃষ্ণপুর পূর্বপাড়া জামে মসজিদ।
পূর্বপাড়া মসজিদ এবং ঈদগাহ মাঠ দুটো একসাথেই।
প্রাইমারি স্কুল আছে।
হ্যাঁ, স্কুল দেখাইছি। আর এই রাস্তা দেখতে পাচ্ছেন মোটামুটি, এবং পাশে মসজিদ আছে। চাইলে বাড়িও করতে পারবেন, দোকানও করতে পারবেন, এরকম সুন্দর একটা জায়গা। যেহেতু মসজিদ আছে, প্রাইমারি স্কুল আছে। হ্যাঁ, দোকান তো চলবে। দোকান অরিজিনাল, এটা কিন্তু একটা দোকান, একটা ডাক্তার বসে, আমি যতটুকু খবর নিয়েছি। এই যে 4 শতক, এটাই হলো মূলত। মুখপাত্রা কতটুকু হবে আইডিয়া নেন? এই পর্যন্ত পাইছে না মনে হয়, এই পর্যন্ত সম্ভব, এই পর্যন্ত পাইছে।
হ্যাঁ, দেখতেছি।
তো মূলত জায়গাটা হলো এটাই। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হলো 4 শতক 50 সেন্ট। আর যে টিন শেডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ডাক্তারের চেম্বার, বর্তমানে রানিং, ভাড়া চলে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবেই বলে দিচ্ছি। যেহেতু রাস্তার পাশে এবং দোকানপাট হবে, এগুলির প্রাইসটাই অন্যরকম থাকে।
গন্ডা 13 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।